এই বর্তমান সময়ে মানুষকে একটি সুস্থ পথ নির্দেশনা দেওয়ার জন্য একটা সর্বাত্মক সর্বান্নসূত একটা আদর্শের প্রয়োজন ছিল। সেই আদর্শ মহান দার্শনিক ঋষি একবিংশ শতাব্দীর মহান দার্শনিক শ্রী প্রভাত রঞ্জন সরকার, যিনি আজকে পৃথিবীর লক্ষ লক্ষ মানুষের কাছে, লক্ষ লক্ষ ভক্তের কাছে ভগবান শ্রী আনন্দমূর্তিজি নামে সমধিক পরিচিত, তিনি মানব সমাজকে উপহার দিলেন তার যুগান্তকারী দর্শন, যে দর্শন, যে আদর্শের নাম হচ্ছে Ananda Marga আদর্শ, Ananda Marga দর্শন। আর এই আদর্শকে দিয়ে তিনি ক্ষান্ত থাকেননি। এই আদর্শকে পৃথিবীর বুকে বাস্তবায়িত করার লক্ষ্যে তিনি এক বিশ্বব্যাপী সংগঠন গড়ে তোলেন, যে সংগঠনে লক্ষ লক্ষ ভক্ত যেভাবে তিনি তৈরি করলেন গৃহী ভক্ত, ঠিক একই আধারে তিনি তৈরি করলেন সর্বত্যাগী সন্ন্যাসী সন্ন্যাসিনী, যাদের মাধ্যমে তিনি আজকে বিশ্বের বুকে এই মহান আদর্শকে প্রায় 182টি দেশে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। তাই বলি বন্ধুগণ, আর কাল বিলম্ব না করে আসুন এই মহান আদর্শকে পৃথিবীর বুকে সবার কাছে পৌঁছে দিয়ে, এই পৃথিবীর বুকে সবার কাছে এই আদর্শকে বাস্তবায়িত করে আমরা গড়ে তুলি এক নতুন পৃথিবী, যেখানে প্রতিটি মানুষ সুখ স্বাচ্ছন্দ্যে নিজের জীবনযাপন করতে পারবে। সবাই আমরা যাতে সেই যে বেদের অমোঘ বাণী সর্বজন হিতায় সর্বজন সুখায়কে শাশ্বত করে আমরা যাতে জীবনে এগিয়ে যেতে পারি। বন্ধুগণ, আজকে এই যে বর্ণাঢ্য শোভাযাত্রা দেখছেন, এই শোভাযাত্রা Ananda Marga প্রচারক সংঘের পক্ষ থেকে আপনাদের শহরে এখন বেরিয়েছে। এই Ananda Marga প্রচারক সংঘের পক্ষ থেকে আপনাদের এলাকাবাসীকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। বন্ধুগণ, আজকে যখন মানুষ একটি নতুন পথের সন্ধান করছে, মানুষ যখন একেবারে দিগ্ভ্রান্ত, মানুষ যখন আদর্শগত শূন্যতায় ভুগছে, ঠিক সেই সময় মহান দার্শনিক ঋষি, যিনি আজকে পৃথিবীর লক্ষ লক্ষ ভক্তের কাছে ভগবান শ্রী শ্রী আনন্দ মূর্তিজি নামে খ্যাত, তিনি মানব সমাজকে উপহার দিলেন তার যুগান্তকারী দর্শন, তার যুগান্তকারীকে আমরা যদি এই জীবনের পাথেয় করে, এই সমাজের ভিত্তিভূমি করে যদি আমি এগিয়ে যেতে পারি, তাহলে এই যে পৃথিবী, এই পৃথিবী গড়ে উঠবে এক আনন্দ, গড়ে উঠবে একটি সুস্থ পরিবেশ, যেখানে আগামী দিনে একটি শিশু এসে এক সুস্থ পরিবেশে বেড়ে উঠবে, আমরা সবাই সুখে স্বাচ্ছন্দ্যে নিজের জীবনযাপন অতিবাহিত করতে পারবো। বন্ধুগণ, এখন এই যে বর্ণাঢ্য শোভাযাত্রা আপনারা দেখছেন, এই বর্ণাঢ্য শোভাযাত্রা এগিয়ে চলেছে আপনাদের শহরে, আপনাদের এলাকাতে। আমরা আপামর জনসাধারণ, আমরা আপনাদের আপামর এই ডালখোলাবাসীকে জানাই
করলেন একটি বর্ণাঢ্য শোভাযাত্রা, কীর্তন শোভাযাত্রা নিয়ে আমরা এখন আপনাদের কাছে পৌঁছেছি। এই বর্ণাঢ্য শোভাযাত্রার উদ্দেশ্য হচ্ছে বিশ্ব শান্তি কল্যাণ। তার কারণ হলো আজকে মানুষ বিভিন্নভাবে মানুষ হতাশাগ্রস্ত, মানুষ দ্বিধাগ্রস্ত, মানুষ এখন এক আদর্শগত শূন্যতায় ভুগছে। তো তাই এই হতাশাগ্রস্ত মানুষকে কিভাবে মানুষ এখান থেকে উত্তরণ পাবে, আর তার জন্যই মহান দার্শনিক ঋষি শ্রী প্রভাত রঞ্জন সরকার, যিনি আজকে পৃথিবীর লক্ষ লক্ষ মানুষের কাছে শ্রী শ্রী আনন্দমূর্তিজি নামে খ্যাত, তিনি মানব সমাজকে উপহার দিলেন এক যুগান্তকারী দর্শন, এক যুগান্তকারী আদর্শ, যে আদর্শের নাম হচ্ছে এই Ananda Marga আদর্শ। আর এই Ananda Marga আদর্শকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে, পৃথিবীর প্রতিটি কোণে কোণে পৌঁছে দেওয়ার লক্ষ্যে তিনি গড়ে তুললেন এক বিশ্বব্যাপী সংগঠন, যে সংগঠনের নাম হচ্ছে Ananda Marga প্রচারক সংঘ।